ওয়েল, তো মাচ অ্যাওয়েটেড kolkata derby কিন্তু হতে চলেছে East Bengal বনাম mohun Bagan আগামীকাল সল্টলেক স্টেডিয়ামে দুপুর 3টে থেকে। তো অবশ্যই ম্যাচটাকে নিয়ে তো কথা বলবো, কিন্তু ম্যাচটা নিয়ে কথা বলার আগে গতকাল যে ইনসিডেন্টটা হয়েছে, মানে mohun bagan vs United স্পোর্টসের যে ম্যাচটা ছিল, ম্যাচটা হওয়ার পরে mohun Bagan সমর্থকদের উপর যেরকম লাঠি চার্জ হয়েছে পুলিশের দ্বারা, এটাকে যথেষ্টভাবে কন্ডেম করি। সেই জিনিস নিয়ে ছোট্ট করে একটু কথা বলবো। তারপরে কথা বলবো হচ্ছে যে দুটো টিমের কারেন্ট যে ফর্মটা রয়েছে সেটা নিয়ে, mohun Bagan কিভাবে ফাইনালে এসেছে, East Bengal কিভাবে ফাইনালে এসেছে, সেই জিনিসটা নিয়ে কথা বলবো, কোচের ট্যাকটিক্স নিয়ে কথা বলবো, আর প্রেডিকশন, এই kolkata derby লাল হলুদ হতে চলেছে না সবুজ মেরুন হতে চলেছে, সেই জিনিসটা নিয়ে কথা বলবো। কিন্তু তোমাদের একটা ছোট্ট কাজ রয়েছে, ছোট্ট কাজটা এটাই যে নিচে দেখো একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা রয়েছে, ওই বাটনটাকে একটুখানি প্রেস করে দাও আর বেল নোটিফিকেশনটা অন করে দাও, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি রেগুলার বেসিসে আনতে থাকি। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, ব্যাস আর কিছু না। তো চলো এবার কথা বলি কালকের ইনসিডেন্টটা নিয়ে যেটা হয়েছে। আমরা জানি যে mohun Bagan এর অন্দরমহলে ইভেন ফ্যান্সদের মধ্যে কি রকম একটা উত্তেজনা ছড়িয়ে রয়েছে তাদের ম্যানেজমেন্টের বিরুদ্ধে, ঠিক আছে? আমরা জানি কেন, সব বিষয়টাই আমরা জানি, কিন্তু গতকাল যে এই জিনিসটা হয়েছে, ঠিক আছে, এই জিনিসটা সিরিয়াসলি কোনো ক্ষমা হয় না। এটা আমাদের লজ্জা, বাংলার ফুটবলে তথা ভারতীয় ফুটবলের এটা একটা লজ্জা যে সমর্থকদের উপর এইভাবে লাঠিচার্জ পুলিশের দ্বারা। আমি জানি না কোনো ব্যক্তির দ্বারা এটা প্রভাবিত হয়ে এই জিনিসটা ঘটেছে কিনা, কোনো প্রভোকেশনের শিকার এটা হয়েছে কিনা, কিন্তু তার বাইরে থেকে বলছি যে এই জিনিসটা কিন্তু একদমই ঠিক হয়নি। সমর্থকরা আলটিমেটলি তার টিমকে সাপোর্ট করে, টিমটা বেঁচে রয়েছে কিন্তু তাদের সমর্থকের জন্য। mohun Bagan East Bengal খেলে কিন্তু তার সমর্থকের জন্য। আর mohun Bagan East Bengal কোনো ক্লাব না যে কোনো মালিকানার আন্ধারে তোমার হচ্ছে চলছে, লিমিটেড কিছু ফ্যান বেস নিয়ে তৈরি, একদমই কিন্তু না। mohun Bagan East Bengal কিন্তু ইমোশনের দ্বারা তৈরি। যেই ছেলেটা যেই মেয়েটা খেলা বোঝে না, ফুটবল কোনোদিন দেখেনি, হ্যাঁ, তার কিন্তু অলরেডি mohun Bagan না East Bengal ফ্যান অলরেডি কিন্তু ছোটবেলা থেকে ডিসাইড হয়ে যায়, কারণ সে বাঙাল না ঘটি। এই জিনিসটা নিয়ে কিন্তু mohun Bagan East Bengal এর একটা ইমোশনের দ্বারা কিন্তু এই ক্লাব পরিচালিত হয়, যেটা হচ্ছে পাবলিক ক্লাব, কোনো মালিকানা গোষ্ঠীধীনের অন্দরে কিন্তু এই ক্লাব নেই। তো সেই সমর্থকরা যখন দেখছে যে ইরান যাবার বিষয়টা নিয়ে বাইরের মিডিয়ারা তাদের ট্রোল করছে, বাইরের ফ্যান বেসটা তাদের কাওয়ার্ডস ইন্ডিয়ান, যেটা আমাদের পুরো ইন্ডিয়ানদের বেইজ্জত করা হচ্ছে বাইরে, তো সেই জিনিসটা স্বাভাবিকভাবে মেনে নেওয়া যায় না। তো তার দরুনই তাদের এরকম প্রোটেস্ট চলছিল এই কয়েকদিন ধরে। কিন্তু কালকে যে জিনিসটা হয়েছে সেটা কিন্তু ধৈর্যের বাঁধ কিন্তু ছেড়ে যায়। এই জিনিসটা একদমই উচিত নয়, ঠিক আছে? আমি পার্সোনালি mohun Bagan ফ্যান নয়, কিন্তু আমি ভারতীয় ফুটবলের ফ্যান হিসেবে বলছি যে এই জিনিসটা দুনিয়ার যে কোনো ক্লাবের ফ্যান হোক না কেন, ফ্যানের উপর এই জিনিসটা করা উচিত না। Can you believe that একটা 15 বছরের বাচ্চা ছেলের উপরে কালকে লাঠি চার্জ হয়েছে? যেই ছেলেটা হয়তো সদ্য খেলা দেখতে গেছে, হয়তো কালকে প্রথম ম্যাচ দেখতে গেছে সে MohunBagan এর, ঠিক আছে, তার কি দোষ ছিল? প্রোটেস্ট করার তার দোষ ছিল? ম্যানেজমেন্টের বিরুদ্ধে কথা বলাটা তার দোষ ছিল? তার টিমে যখন দেখছে যে এরকম একটা টালমাটাল সিচুয়েশন এসছে, সমর্থকদের অবশ্যই অধিকার আছে তার বিরুদ্ধে কথা বলার, সেই কথা বলাটা কি তার অপরাধ ছিল? এটা নিয়ে একটা সেপারেট ভিডিও বলা যায়, আমি বেশি কথা বলতে চাই না এই ভিডিওটা নিয়ে। এবার ভিডিওর মূল টপিকে আসি যে 18 তারিখ কিন্তু আমরা ডার্বি দেখতে চলেছি। সেটা হচ্ছে MohunBagan কালকের ম্যাচটা কিন্তু ইউনাইটেড স্পোর্টসকে 2-0 ভাবে হারিয়ে সরাসরি ফাইনালে ঢোকে। EastBengal তো অলরেডি ফাইনালে চলেই গেছিল। তো এবার কথা হচ্ছে যে দুটো টিমের ফর্ম। দেখো, MohunBagan এর ফর্মের কথা যদি বলি, MohunBagan কিন্তু তাই MohunBagan সুলভ যে খেলাটা, যেটা এত বছর ধরে দেখিয়ে আসছে, সেই জিনিসটা কিন্তু কমপ্লিটলি মিসিং, ঠিক আছে। MohunBagan হ্যাঁ হয়তো ফাইনালে এসছে, ঠিক আছে, আমরা ডুরান্ড কাপ থেকে দেখে আসছি যে MohunBagan এর মধ্যে কিন্তু সেই বোঝাপড়াটা কিন্তু আর নেই আগের মতন, থাকবেও বা কি করে? ক্লাবের ভিতরে যা চলছে, সমর্থকদের মধ্যে যা চলছে, প্লেয়ারদের নিজেদের মধ্যে যা চলছে, পুরোপুরি সিস্টেমটা একটা ঘেটে চচ্চড়ি হয়ে গেছে, একদম পুরো মেসি ভাব চলে এসছে। সেই রিফ্লেকশনটা কিন্তু ম্যাচে আমরা দেখতে পাচ্ছি MohunBagan এর প্রতিটা ম্যাচে কিন্তু, ঠিক আছে। কালকে 2-0 জিতেছে ঠিকই MohunBagan, কিন্তু ইউনাইটেড স্পোর্টসের মতন ক্লাব, ঠিক আছে, যে কিনা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার নিয়ে খেলে, ঠিক আছে, নামমাত্র বিদেশি রয়েছে, দুটো কি তিনটের মতন বিদেশি রয়েছে টিমের মধ্যে, সেই টিমের এগেনস্টে জিততে গিয়ে কিন্তু কোনোভাবে আর কি ম্যাচ জিতে এসছে। কারণ ফার্স্ট গোলটা মানে একটা ফ্লিকের দরুন গোল হয়েছে দিমি পেত্রাতোসের, তারপর সেকেন্ড গোলটা কিন্তু লাকিলি বলবো গোলটা পেয়েছে, ঠিক আছে, সেটা ইউনাইটেড স্পোর্টসের ব্যাড লাক যে ওন গোল হয়ে যায়। তো এইভাবে কিন্তু 2-0-তে ম্যাচ শেষ করে। ইমপ্রেসিভ তো একদমই খেলেনি, খুব জঘন্য ফুটবল খেলেছে MohunBagan, ঠিক আছে। কিছু কিছু প্লেয়ার ইমপ্রেসিভ লেগেছে, রবসন রবিনহোর মতন প্লেয়ার ইমপ্রেসিভ লেগেছে, তারপর অভিষেক টেকচাম সিংয়ের মতন প্লেয়ার ইমপ্রেসিভ লেগেছে। তো কিছু কিছু হাতে গোনা প্লেয়ার, ওদের গোলকিপার জাহিদকে খুব ভালো লেগেছে, কিন্তু সেই হিসেবে দেখতে গেলে কামিংস বলো, তোমার ডিমি পেট্রোস বলো, সেরকম কিন্তু কোনো রকম ঝলক কিন্তু কালকে ফেলতে পারেনি ভালো মতন, যাদের কাছ থেকে এক্সপেকটেশনটা কিন্তু প্রচুরভাবে রয়েছে এই সমর্থকদের। তুমি একটা জিনিস চিন্তা করো, MohunBagan এর ভিতরে যা চলছে, MohunBagan এর টিমে যা চলছে, সমর্থকদের মধ্যে যা চলছে, MohunBagan যদি কোনোভাবে ডার্বিতে লুজ করে যায় তাহলে ধারণার বাইরে যে কি হতে চলেছে, পরবর্তী সিচুয়েশন কি হতে চলেছে। যদি ডার্বি কোনো রকমে জিতে যায় MohunBagan, আইএফএ শিল্ড যদি চ্যাম্পিয়ন হয়ে যায়, তাহলে সেই ঘায়ের মধ্যে একটুখানি মলম দেওয়ার মতন ব্যাপারটা হবে কিন্তু, ঠিক আছে। কিন্তু বাই চান্স যদি কোনোভাবে হেরে যায় এই ডার্বিটা, তাহলে কিন্তু মানে আমরা কল্পনাও করতে পারছি না যে সিচুয়েশন কি লেভেলের হতে চলেছে। এবার কথা বলি EastBengal কে নিয়ে। EastBengal কিন্তু যথেষ্ট ভালো ফর্মে রয়েছে, প্লেয়ারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট পরিমাণে রয়েছে, আর পুরো শেপে দেখা যাচ্ছে টিমটাকে, যেটা কিন্তু লাস্ট 5-6 সিজন ধরে একদমই ছিল না, আমরা যেটা মিসিং ছিল। অস্কার ব্রুজো যথেষ্ট ভালোভাবে টিমটাকে নারিশ করেছে, টিমটাকে বেশ একটা ব্যালেন্সে নিয়ে চলে এসেছে, যেটা কিন্তু মিসিং ছিল। তো এই কাজটুকু তো করেছে। প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ভালো কম্বিনেশন রয়েছে, ডিফেন্স বলো, মাঝমাঠ বলো, ফরওয়ার্ড বলো। হ্যাঁ, একটুখানি তোমার হচ্ছে একদম ফাইনাল থার্ডে গিয়ে একটুখানি সমস্যা হচ্ছে, ফিনিশিং এ একটু প্রবলেম হচ্ছে, আশা করি সেটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। এইটুকু একটু ফ্লজ রয়ে গেছে। আর রাইট ব্যাক অপশনটা, রাকিব ভালো খেলছে, কিন্তু রাকিবকে দিয়ে কিন্তু তুমি লং টার্মে প্ল্যান করতে পারবে না, সেটা আমরা আগেও দেখেছি, এখনো বলছি যে রাকিবকে দিয়ে কিন্তু লং টার্মে হবে না। তো এই দুটো জায়গায় একটু কনসার্নিং পার্ট রয়েছে East Bengal এর জন্য। তাছাড়া কিন্তু যথেষ্ট ভালো খেলেছে, যথেষ্ট ভালো শেপে লেগেছে East Bengal কে। দুটো করছে। ট্যাকটিস নিয়ে কথা বলি, মলিনার ট্যাকটিস আগে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে সেই এক লং বল থিওরি, ঠিক আছে? আমরা দেখছি ট্যাকটিসে পুরো ঘেটে চচ্চড়ি হয়ে গেছে। মলিনা কাকে প্লেইং ইলেভেনে নেবে কাকে নেবে না এটা কিন্তু বুঝে উঠতে পারছে না। মানে ছন্ন ছাড়া একটা গেম প্লে চলছে, নিজেদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, ক্রস তুলছে, একটা লোয়ার গ্রাউন্ডেড পাস দিচ্ছে, শুধুমাত্র ইন্টারসেপ্ট হয়ে যাচ্ছে অপোনেন্টের ডিফেন্ডারের পায়ে কিন্তু, ঠিক আছে? ইউনাইটেড স্পোর্টসের এগেনস্টে যদি এরকম অবস্থা হয় তাহলে East Bengal এর এগেনস্টে কি হবে সেটা জানি না, সময় কথা বলবে। আশা করি খুব তাড়াতাড়ি এই জিনিসটা সলভ আউট হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত প্লেয়ারদের উপর থেকে এই চাপটা সরছে ততক্ষণ কিন্তু সেই রকম কিন্তু ইমপ্রুভমেন্ট কিন্তু আমরা দেখতে পারবো না। তো কোচের ট্যাকটিক্স নিয়ে কথা বলি, মলিনার কিন্তু এখন সো সো চলছে, যাকে অলরেডি ড্রলিনা বলতে শুরু করেছিল, সেই মলিনার কিন্তু ট্যাকটিসে পুরোপুরি একদম ঘেটে গেছে, চচ্চড়ি হয়ে গেছে। কিছু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি দিয়ে কিন্তু MohunBagan এর টিমটা চলছে। এবার দেখা যাক সেটা কতদিন চলে। অস্কার ব্রুজনের কথা যদি বলি, অস্কার ব্রুজোন কিন্তু একটা গেম প্লে তার ধরে রেখেছে, সেটা হচ্ছে কিল the game. শুরু থেকে গেমটাকে একদম কিল করে দাও, একটা দুটো গোলের এরকম একটা ইন্স্যুরেন্স গোল নিয়ে দু গোলের ব্যবধান রেখে দাও, তারপরে নিজের ছন্দে খেলো, কাউন্টার ফুটবল খেলো বা একটু পজিশন বেস ফুটবল খেলো, সেটা অসুবিধা নেই, কিন্তু কিল the game এই জিনিসটা কিন্তু খুব পছন্দের একটা জিনিস। সেটা হাবাস করতো, ঠিক আছে, হাবাস করতো, হাবাসকে আমরা দেখেছিলাম এরকম একটা মেন্টালিটি নিয়ে খেলতো। যে অস্কার ব্রুজনকে কিন্তু আমরা সেম জিনিসটাই দেখছি। যাই হোক, খুব ভালো লাগছে এরকম ট্যাকটিক্স নিয়ে যদি খেলতে থাকে তাহলে কিন্তু যত East Bengal কিন্তু এই সিজনে যথেষ্ট ভালো করতে পারে। আর একটা ভয়ও লাগে এই জিনিসটাকে নিয়ে, কিন্তু East Bengal যখনই এরকম একটা সিচুয়েশন এসেছে East Bengal এর যে সবকিছু ভালো চলছে, তারপরে কিন্তু East Bengal খেইটা হারিয়ে ফেলে, যেটা প্রতিটা সিজনে হয়, আগের সিজনে হয়েছে, তার আগের সিজনেও হয়েছে, ঠিক আছে। এইটা যেন এবার না হয়, এইটা যেন সেই ধারাবাহিকতাটা যেন একটু বজায় রাখতে পারে East Bengal ক্লাব, ঠিক আছে, এইটাই আমাদের বলা। তারপরে হচ্ছে লাস্ট যেটা হচ্ছে প্রেডিকশন। প্রেডিকশন বলার আগে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে দিয়ে থাকো, ভিডিওটা যদি এখনো দেখতে থাকো একটুখানি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে একটুখানি লাইক করে দাও। লাইক দিলে কি আমি একটু মোটিভেট হই তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য।
প্রেডিকশন নিয়ে যদি কথা বলি, দেখো টেকনিক্যালি কিন্তু ডার্বিতে কোনো প্রেডিকশন হয় না। ডার্বি কিন্তু অ্যাকচুয়ালি অলওয়েজ আ 50-50 গেম, যেখানে যে কোনো টিম, একটা আন্ডারডগ টিম কিন্তু শের হয়ে যেতে পারে টিমে। কিন্তু আমার প্রেডিকশন অনুযায়ী বা এই যে কারেন্ট সিচুয়েশন অনুযায়ী যদি আমি কথা বলি, তাহলে কিন্তু অবশ্যই আমি East Bengal কে 60% এগিয়ে রাখবো, 40% MohunBagan এর থাকবে। তার কারণ হচ্ছে MohunBagan এর ভিতরে যা চলছে, প্লেয়ারদের মধ্যে কম্বিনেশনের যে গ্যাপটা দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালোভাবে প্রেস বা একটা থ্রেট আনতে পারে East Bengal এর এই টিমটা। এখন যে কারেন্ট টিমটা East Bengal এর চলছে, একটা বেস্ট স্ট্রিম চলছে East Bengal এর এই লাস্ট 3-4টে সিজন ধরে। তো আমি ওই জন্য East Bengal কে কিন্তু এগিয়ে রাখবো 60%, MohunBagan এর পরে কিন্তু 40%। MohunBagan এর জন্য কিন্তু এই পাখির চোখ পড়ে রয়েছে এই ডার্বিটা। ডার্বিটা যদি জিততে পারে তাও কিন্তু অনেকটা স্বস্তি জাগাবে কিন্তু অন্দরমহলে এবং বাইরেও প্লেয়ারদের মধ্যেও। আর কোনো কারণে যদি ডার্বি লুজ করে যায় MohunBagan, তাহলে কিন্তু সিচুয়েশন কিন্তু অন্য লেভেলে চলে যাবে। সেটা এখন থেকেই বোঝা যাচ্ছে যে অলরেডি কি হতে পারে। তো চলো ওইটা নিয়ে একটা সেপারেট আলাদা ভিডিওতে কথা বলা যাবে এখানে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটুখানি লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আমরা ডার্বিটা দেখবো, ডার্বিটা কিরকম হতে চলেছে। ততক্ষণের জন্য জয় East Bengal, জয় MohunBagan, জান জান মোহামেডান, জয় ভারতীয় ফুটবলের জয়। দেখা হবে পরের ভিডিওতে।